গত এক বছর আগে এই এলাকাতে একটা দাওয়াত পাইছি আমার বন্ধু রেমন ডিবরার কাছ থেকে। তো আসছি আজকে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সিলেটের একটা গহীন পাহাড়ে, বা বলতে পারেন এটা একেবারে ইন্ডিয়ার কাছাকাছি, সেখানে আজকে আমরা আসছি। এখানে একটা অনুষ্ঠান চলছে, যেই অনুষ্ঠানটা হচ্ছে আজকে যেহেতু বছরের প্রথম দিন, প্রথম দিন উপলক্ষে এখানে গারোরা এই অনুষ্ঠানটা করে থাকে। তো দাওয়াত পেয়ে আসলাম এখানে। আমরা আমাদের ফ্রেন্ড রেমন ডিবরাকে অলরেডি পেয়ে গেছি। এই যে সে আসলে বাজারে ছিল। তুমি ঘুমাও নাই না গতকালকে?
না ভাইয়া, ঘুমানি।
ঘুমাও না? আমি ভাবছি ও ঘুমাচ্ছে, কিন্তু দেখলাম যে না, ও ঘুমায় নাই। তবে ও হচ্ছে সাংমা আর কি, তাই না?
হ্যাঁ, রেমন ডি সাংমা,
ওদের মধ্যে হচ্ছে দুটো গোষ্ঠী থাকে, দুটার মধ্যে একটা হচ্ছে সাংমা আর একটা হচ্ছে মারাক।
সাংমা মারাক।
তবে সাংমারা সাংমাদেরকে বিয়ে করতে পারে না, আবার মারাকরা মারাকদেরকে বিয়ে করতে পারে না।
হুম
সাংমা বিয়ে করতে হবে মারাককে, মারাক বিয়ে করতে হবে সাংমাকে, তাই না?
হুম,
এই হচ্ছে ওদের এই দুটা গোষ্ঠীর মধ্যে পার্থক্য আর কি। দুটা গোষ্ঠী এখানে আছে। তোমরা কিভাবে মানে এত গহীনে কিভাবে থাকো?
অবশ্যই। আমরা এই আগে থেকে থাকতে থাকতে আমরা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
হুম,
চলেন, অনুষ্ঠান শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা আসলে অনুষ্ঠানের জন্যই অপেক্ষা করছি। রেমন কিন্তু সিলেটি ভাষায় কথা বলতে পারে। এটা যেহেতু সিলেটের মধ্যে, সিলেটের কানাইঘাটের যে ভাষা আছে ওটা পারে।
অবশ্যই।
সে আবার গারো ভাষায়ও কথা বলে। উফরে যাই রাম রেমন্ডে আমরা রে তার বাসাত লইয়া যার। ও যে দেখুন,
সবাই দিয়ে আমার বাসা না, আপনারা কিছু গ্রাম ইয়াগুলা দেখাইতো।
মানে আমরা গ্রাম এখন ঘুরিয়া দেখলাম নাই নি, যেমন জঙ্গলের বাদি ফান বাগান উন বাগান, এটা আমরা এখন দেখলাম।
হুম, জঙ্গল বাই দিয়ে যায়।
এটা গ্রাম যে সুন্দর, কিন্তু ইনো দেখি সব রে হামাইবার দেয় না ই বাগানের ভিতরে।
হ,
আচ্ছা, আপনাদেরকে বলে রাখি, এই এরিয়ায় কিন্তু রেস্ট্রিকশন আছে। অ্যাকচুয়ালি ও ইনভাইট করায় আমরা ঢুকতে পারছি।
শুধু পরে গোসল।
এখানে যত জমিন আছে শুধুমাত্র একজন মানুষের, তো এই গ্রামে সবাই ঢুকতে পারে না, শুধুমাত্র এই গ্রামের যারা বাসিন্দা আছে, অ্যাকচুয়াল বাসিন্দা, তারা ঢুকতে পারে।
এখানে হচ্ছে আমাদের এই যে মানে
কি এটা ফাদার যে ওনার বাসা?
ফাদার, হ্যাঁ, ওনারা যখন সিলেট থেকে আসেন তখন এখানে থাকেন।
হ্যাঁ, ওর বাসা এটা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে রেমন্ডের ফ্রেন্ডের বাসা। এই ও হচ্ছে রেমন্ডের ফ্রেন্ড।
হুম।
ওদিকে কি এখানে বিদ্যুৎ আছে রেমন্ড?
না ভাই, এখানে বিদ্যুতের কোনো ইয়াই নেই।
আর পানি কই থেকে তোমরা গোসল দেখলাম সবাই ওই যে ছড়াতে করে, জমিনে অল্প অল্প ছিটছিটে পানি আছে ওখানে করতেছে।
পানি আমরা, হ্যাঁ, পানির সমস্যা, আপনার ওইদিকে বিদ্যুতের সমস্যা, বিদ্যুতে একবারেই নেই।
বিদ্যুৎ তো নাই এখানে, বিদ্যুৎ একবারেই নাই, আবার এখানে পানিও নাই। এটাও তোমার খালার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এখন বাড়িতে নাই, সবাই ওই অনুষ্ঠানে চলে গেছে।
এটা হচ্ছে আমার খালা ভাই মধু।
এটা আরেকটা খালার বাড়ি। তোমার কয়টা খালা?
আমার খালা মনে হয় এখানে মঙ্গলপুরে মনে হয় 12টার মতো।
তোমার মানে আপন খালা সবাই?
হ্যাঁ আমার, হ্যাঁ আপনি ওই যেখান থেকে বাইক রেখে আসছেন না, ওইখানে আরো মনে হয় 6-7টার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি? এটা তোমার খালু?
হ্যাঁ হ্যাঁ জি।
এটা উনি তোমার খালু? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে রেমন্ডের খালু।
আজকে আমরা জবাই করছি হচ্ছে মনে হয় প্রায় 100 কেজির মতো হবে।
100 কেজি।
জি হ্যাঁ।
এগুলা এগুলা
আয় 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 আয়।
আচ্ছা, এগুলা কি কামড় দেয়?
না না
এগুলা কখনো কামড় দেয় না, তাই না?
না,
এগুলা কামড় দেয় না। তবে আপনাদেরকে বলে রাখি, রেমন্ডরা কিন্তু সবসময় গরুর মাংস খেয়ে থাকে। গরুর মাংস ওদের খুব পছন্দ। ওদের অনুষ্ঠানগুলাতে, বিয়ে শাদিতেও অনেক সময় গরুর মাংস থাকে, বা মেহমানরা আসলে গরুর মাংস বেশিরভাগ সময় থাকে, তাই না?
হ্যাঁ ভাই
এমন তুমি সবসময় খাও না গরুর মাংস?
অবশ্যই ভাই, আমি ঢাকা শহরে প্রত্যেকবারে গরু মাংস ছাড়া তো কিছুই নাই ঢাকা শহরে। এটা হচ্ছে আমাদের গির্জাঘর, মানে সাধু জোসেফের নামে স্থাপিত করা হয়েছে এই গির্জাঘরটা।
আচ্ছা,
ধন্যবাদ। খাওয়া দাওয়া হচ্ছে এখানে।
তারা অ্যাকচুয়ালি সবসময় আমাদের প্রতি আন্তরিক থাকেন। এই যে আসার সাথে সাথে আমাদেরকে চা দিলেন, এই আমার বন্ধুদের সাথে আমিও বসে খাচ্ছি।
আপনার ভিডিও শেয়ারও করি, আবার দেখিও।
আচ্ছা, আপনাদের এলাকার অনেকেই তো আমার ভিডিও দেখে, তাই না? আপনি যে ড্রেসটা পরছেন এই ড্রেসের নাম কি?
এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল ড্রেস দকবান্দা।
দকমান্ডা।
দকমান্দা। মানে গারোরা যে ড্রেসটা পরে এটার নাম হচ্ছে দকমান্দা। আপনারা শুধু অনুষ্ঠানে এই ড্রেস পরেন নাকি সবসময় পরেন?
না না, যখন আমাদের বড়দিন বা ওয়ানগালা এসব এইরকম অনুষ্ঠানে আমরা এই ড্রেস পরি।
এই ড্রেস তখন পরেন আপনারা?
আর এমনিতে এই যে দকশারি, এই যে নর্মাল ড্রেসগুলো পরি, কিন্তু দকশারি, হ্যাঁ জি জি জি,
নর্মাল কোনগুলো পরেন? এগুলা এগুলা না? ওই যে ওই যে ওই যে ওই যে ওটাও দকমান্দা না?
হ্যাঁ, এটা ওটাও দকমান্দা।
হ্যাঁ,
এই এলাকার জনগোষ্ঠীরা অনেকটাই আধুনিক। আপনারা হয়তো আমার অন্য অন্য ভিডিওতে দেখছেন, তারা অনেক সময় কলা পাতাতে হচ্ছে খাবার ফুড সার্ভ করে, বাট এখানকার মানুষরা আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্লেটে ফুড সার্ভ করছে। তো এখানকার মানুষরা অন্য অন্য এলাকার চাইতে কিছুটা আধুনিক, তবে এখন পর্যন্ত এখানে কারেন্ট নাই, ওয়াইফাই নাই, পানি নাই, এগুলো হচ্ছে এখানকার সমস্যা। বাট এখানকার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, তবে তাদের মধ্যে হচ্ছে স্ট্রং একটা বন্ডিং আছে। আজকের অনুষ্ঠানটাতেও একজন মানুষও বাদ থাকবে না, সবাই এখানে চলে আসবে খাওয়ার জন্য।
গ্রামের সবাই।
কি কারি?
ওয়াকখারি,
এটা হচ্ছে ওয়াককারি, ঠিক আছে? এটা ওয়াককারি, এটা হচ্ছে বুড়ি, বুড়ি,
এটা হচ্ছে বুড়ি, এটাও খারি।
বুড়ি
এটা মনে হচ্ছে তেল,
তেল।
এটা মানে তেল পুরা। এটা হচ্ছে মনে হয় এটাও তেল।
আচ্ছা, এটা হচ্ছে ভাত,
এটা হচ্ছে মনে হয় এমনি ভুনা করা হয়েছে এগুলো।
ভুনা না?
জি, এটা হচ্ছে চিকেন।
আচ্ছা, আমরা কিন্তু দুপুর থেকে অপেক্ষা করছিলাম যে এখানে একটা অনুষ্ঠান হবে, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছিল না। যেমন এখানকার নিয়ম হচ্ছে এবছর এ বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সো আগামী বছর যার বাড়িতে হবে সে উইলিংলি বলতে হবে যে আমি নিব, ঠিক আছে? তো কেউ বলছিল না। কেউ যদি না বলে থাকে, দেখেন তাদের 50 বছর ধরে এই অনুষ্ঠানটা হচ্ছে, সো এটা বিলুপ্ত হয়ে যেত, আগামী বছর আর কারো বাড়িতে হতো না। তো এখন প্রায় বিকালে এসে একজন রাজি হয়েছে, রাজি হওয়ার কারণে এই অনুষ্ঠানটা বিলুপ্ত হয় নাই। আগামী বছরও এই সিরিয়াল মেনটেন হবে। মানে এই বাড়ি থেকে এবার যে শুকরটা কাটা হয়েছে, জবাই করা হয়েছে, এই শুকরের পাটা নিয়ে ওই বাড়িতে নিয়ে যাওয়া হবে যেই বাড়িতে আগামী বছর হবে। যদি কেউ রাজি না হতো আগামী বছর আর কারো বাড়িতে এটা নেওয়া যাইতো না বা অনুষ্ঠানটা হইতো না।
ভিডিওটি স্পন্সর করেছে jhumghar.com, যেখানে পাহাড়ি ফসল, পাহাড়ি প্রোডাক্ট পাওয়া যায়। যারা ট্রেডিশনাল প্রোডাক্ট পছন্দ করেন তারা এখনই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করে ফেলুন।